সবাইকে welcome আমার চ্যানেলে। এগুলো হচ্ছে খুদের চাল। আজ রান্না হবে খুদের চালের রেসিপি। তাই দু কৌটো খুদের চাল নিয়ে নিলাম, সেগুলো ভালোভাবে ধুয়ে নেব। চালগুলো দুবার ধুয়ে নেব। আজ একটু অন্য রকমের রেসিপি দেখাবো তোমাদের, গ্রাম বাংলার সাথে জড়িত, সাথে আমার ছোটোবেলার স্মৃতির সাথেও। আমার খুদের চালের ভাত খেতে খুব ভালো লাগে, তাই তোমাদের সাথে এই রেসিপিটা শেয়ার করছি। তোমরা করে খেয়ে দেখো, আশা করি তোমাদেরও খুব ভালো লাগবে। খুদের চালগুলো ভালোভাবে ধুয়ে নেওয়ার পর এবার কড়াইতে তেল দিয়ে লঙ্কা আর পেঁয়াজ ভেজে নেব। লঙ্কা আর পেঁয়াজ ভাজা হয়ে গেলে তার মধ্যে ধুয়ে রাখা চালগুলো দিয়ে দেব। তার মধ্যে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে চালটা ভালোভাবে ভেজে নেব। সকাল থেকে আমাদের এখানে কারেন্ট নেই, তাই পুরো ভিডিওটাই অন্ধকার অন্ধকারই হয়েছে। প্লিজ এগুলো সবাই স্কিপ করো। কেন কারেন্ট নেই জানি না, প্রায় 3 থেকে 4 ঘন্টা হয়ে গেছে, তাই মোবাইলের ফ্ল্যাশ জ্বালিয়েই রান্নাটা করছি আর কি। চালটা ভাজা ভাজা হয়ে গেলে পরিমাণ মতো জল দিয়ে দেব। মানে দু কৌটো চাল নিয়েছিলাম, তাই 4 গ্লাস জল দেব। মানে যেমন চাল নেব তার ডবল জল দেব, তাহলে ভাতটা বেশ ঝরঝরে হবে। এবার ওপর দিয়ে কিছু কাঁচা লঙ্কা ছড়িয়ে দেব। কাঁচা লঙ্কা দিয়ে এবার ঢেকে দেব, যাতে চালটা তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। কিছুক্ষণ ঢেকে রাখার পর চালটা সেদ্ধ হয়ে গেছে আর জলটাও শুকিয়ে গেছে। দেখুন খুদের ভাতটা বেশ ঝরঝরে হয়েছে। পরিমাণ মতো জল না হলে কিন্তু এরকম ঝরঝরে হবে না, তাই পরিমাণ মতো জল দিতে হবে। আর এদিকে আমি খুদের ভাতের সাথে খাওয়ার জন্য কালো জিরে বাটা রেডি করছি। তাই কিছুটা পরিমাণ কালো জিরে, রসুন, লঙ্কা আর পেঁয়াজ রেডি করে নেব। এবার কড়াইতে তেল দিয়ে কালো জিরেগুলো দিয়ে তাতে রসুন আর লঙ্কা ভেজে নেব। রসুন আর লঙ্কাটা প্রায় ভাজা ভাজা হয়ে গেলে তাতে পেঁয়াজগুলো দিয়ে দেব। তাতে পরিমাণ মতো নুন আর হলুদ দিয়ে বেশ অনেকক্ষণ পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো ভাজা ভাজা হয়ে গেলে নামিয়ে নেব। প্রায় পেঁয়াজগুলো ভাজা ভাজাই হয়ে গেছে। আমার কাছে এই কালো জিরে বাটাটা খুব ভালো লাগে, একটু ঝাল ঝাল হলে সত্যি খুব ভালো লাগে, তাই একটু বেশি করেই লঙ্কা দিয়েছি। এবার এই মশলাগুলো বেটে নেব। বেশ মিহি করে বেটে নেব যাতে প্রত্যেকটা কালো জিরের দানাটা পুরো ভালোভাবে মিক্সড হয়ে যায়। দেখো বাটা হয়ে গেল। এবার গরম গরম খুদের ভাতের সাথে কালো জিরে বাটা দিয়ে দারুণ খাওয়া হবে। দেখো ভাতটা কি সুন্দর ঝরঝরে হয়েছে। Thank you for watching.